সকালবেলা দেখেন কারবালার মাটিতে বসে কি সুন্দরভাবে এই কবুতরগুলা খাবার খাইতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Alhamdulillah, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখেন মাশাআল্লাহ কি অসাধারণভাবে এই কবুতরগুলা কারবালার মাটিতেই ঘুরে ঘুরে খাবার খাইতেছে। আর এই কবুতরগুলা যেই জায়গায় আছে এটা হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে এখানে একজন মুরব্বী মানুষ এই কবুতরগুলোরে খাবার খাইতেছে। আসলে এই কবুতরগুলা কেউ পালে না, এই কবুতরগুলা এখানেই থাকে। তো Alhamdulillah আল্লাহর পক্ষ থেকে যে মানুষের বা পশু পাখির রিজিকের ব্যবস্থা হয়, এটার একটা জলজাতা প্রমাণ এই কবুতরগুলা। তার কারণ হলো যারা বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টের উদ্দেশ্যে এখানে আসে তারাই এই কবুতরগুলোকে খাবার খাওয়ায় বা খাবার নিয়ে আসে অনেকে, বা অনেকে এখান থেকে কিনে নিয়ে খাবারগুলো দেয়। বাইরে থেকে আসা কিছু মানুষ দেখেন হযরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে বসে কোরআন তেলাওয়াত করতেছে। এখানে যেই মহিলাগুলা দেখতেছেন বোরকা পরে ওনারা বসে আছে, এই মহিলাগুলা বসে বসে কিন্তু কান্নাও করতেছে, ইয়া হুসাইন ইয়া কারবালা, ইয়া হুসাইন ইয়া কারবালা বলে বলে। তো আসলে মুহররম আরবাইন যখন আসে তখন দেখা যায় মানুষ নিজের মাথায় নিজে কিভাবে আঘাত করে, নিজে নিজেকে কিভাবে কষ্ট দেয়, ছুরি দিয়ে নিজের শরীর নিজেই রক্তাক্ত করে। কিছুদিন পরেই করবে এই জায়গায়। আমি ইনশাআল্লাহ ওইসব দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। যাই হোক, এখানে একটা হাত হযরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবজি কাইটা পড়ে গেছিল। আপনারা হয়তো অনেকে জানেন এই কারবালার মাটিতে এজিদ বাহিনীর সাথে যুদ্ধ করার সময়। তো ওই জায়গাটা আপনাদেরকে কিছুটা আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধীরে ধীরে আমি ওই দিকে যাইতেছি। তো কে কোথায় থেকে আমার এই কারবালার ভিডিওগুলো দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কারবালার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। সামনের এই জায়গায় একটা হাতের কবজি মোবারক হযরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পড়ে গেছিল, আপনারা হয়তো অনেকে জানেন। এই জায়গায় আসলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কোন হাতের কবজি মোবারকটা কাইটা পড়ে গেছিল এটা আমার সঠিক জানা নাই। আমি স্থানীয় অনেকের কাছে জিজ্ঞাসা করছিলাম, তো অনেকে অনেক রকমের বলে, কেউ বলে ডান হাত, কেউ বলে বাম হাত। তা আপনাদের কারো যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনার হাতের কবজি মোবারকটা পড়ছে এখন ওনার বর্তমানে রোজা শরীফ যেই জায়গায় তারই পাশে ও দেখা যাইতেছে এখানে ওনার হাতের কবজি মোবারক যে জায়গায় পড়ছে এই জায়গায় একটা মানে ইয়া করছে বিল্ডিং এর মতন ছোট। তো যাক, আমি দেখানোর চেষ্টা করি কিছুটা আপনাদেরকে, আপনারা দেখেন। এই কারবালাতে যারা আসছেন তারা হয়তো এই জায়গাটা চিনেন, যারা আসেন নাই তারা তো চিনেন না। আর যারা নতুন করে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। ঠিক এই জায়গায় হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটা হাতের কবজি মোবারক কাইটা পড়ে গেছিল। এটাই সেই ঐতিহাসিক কারবালার অসাধারণ দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো আমার কথার ভিতরে বা দেখানোর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ ইরাকের ঐতিহাসিক নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।